হরে কৃষ্ণা, জয় নিতাই। আজ 10ই ফেব্রুয়ারি শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের উপবাস। আজ শ্রী নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি। আজকের এই পবিত্র তিথিতে তিনি ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন জগতের সকলকে উদ্ধার করার জন্য। আজ নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের উপবাস অবশ্যই সবাই পালন করবেন। আর এই ব্রত উপবাসের পারণ হলো আগামীকাল সূর্যোদয়। আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 18 মিনিট থেকে সকাল 10টার মধ্যে পারণ করে নেবেন। এই ব্রতের উপবাস প্রত্যেক ভক্তের অবশ্যই পালন করা করণীয় কর্তব্য, কারণ শ্রী নিত্যানন্দ প্রভু হলেন গুরুতত্ত্বের মূল। শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা আগে লাভ করে তারপর গৌরহরির কৃপা লাভ করা যায়। সবাই নিষ্ঠা সহকারে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করুন। সবাই বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।